ওমর খালিদ তারিক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন।
ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন।
তোমায় আবার জাগতে হবে, ফিলিস্তিনে লড়তে হবে,
তোমায় আবার জাগতে হবে, ফিলিস্তিনে লড়তে হবে,
করতে হবে প্রথম কেবলা আকসাকে স্বাধীন।
আকসাকে স্বাধীন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন।
মাজলুমানের আহাজারি, ফিলিস্তিনের আকাশ বাড়ি, আল আকসা ডাকছে তোমায়, করছে ফরিয়াদ। ইয়াহুদিদের কবল থেকে মুক্ত করে ফের আমাকে, মুসলমানের পাক জমিন করো আবাদ।
মাজলুমানের আহাজারি, ফিলিস্তিনের আকাশ বাড়ি, আল আকসা ডাকছে তোমায় করছে ফরিয়াদ। ইয়াহুদিদের কবল থেকে মুক্তি করে ফের আমাকে, মুসলমানের পাক জমিন করো আবাদ।
জেগে ওঠো হে মহাবীর, কণ্ঠে তোলো তাকবীর।
জেগে ওঠো হে মহাবীর, কণ্ঠে তোলো তাকবীর।
বিশ্বব্যাপী ঐক্যবদ্ধ হও রে মুসলিমিন।
হরে মুসলিমিন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন।
ফিলিস্তিনে পড়ছে বোমা, মরছে শিশু বাবা ও মা, বরছে শুধুই লাশের সারি, দেখার যে কেউ নাই। 7 দশকের জুলুম থেকে মুক্তি পেতে ডাকছে তোকে, মানবতার কবর থেকে চল ওদের বাঁচাই।
ফিলিস্তিনে পড়ছে বোমা, মরছে শিশু বাবা ও মা, বাড়ছে শুধুই লাশের সারি, দেখার যে কেউ নাই। 7 দশকের জুলুম থেকে মুক্তি পেতে ডাকছে তোকে, মানবতার কবর থেকে চল ওদের বাঁচাই।
উঠলে জেগে মুক্তি সেনা, দখলদারি ওই হায়না,
উঠলে জেগে মুক্তি সেনা, ইসরায়েলি ওই হায়না,
পালিয়ে যাবে স্বাধীন হবে আকসা ফিলিস্তিন।
আকসা ফিলিস্তিন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন। তোমায় আবার জাগতে হবে, ফিলিস্তিনে লড়তে হবে,
করতে হবে প্রথম কেবলা আকসাকে স্বাধীন।
আকসাকে স্বাধীন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন। ওমর খালিদ তারেক মুসা কই সালাউদ্দিন, রক্ত স্রোতে ভাসছে দেখো ওই যে ফিলিস্তিন।